বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নিঃস্বার্থভাবে দেশের সেবায় নিয়োজিত থেকে দেশের শান্তি, নিরাপত্তা ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: জামালপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল অঙ্গীভূত আনসার সদস্যরা। মিরপুর বিআরটিএতে অঙ্গীভূত আনসার সদস্যদের বিশেষ অভিযান পরিচালনায় দালাল চক্রের ৮ সদস্য আটক। সাতক্ষীরায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। ঠাকুরগাঁও জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। ঝালকাঠিতে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। নওগাঁয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। খুলনা জেলার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। আধুনিক সদর হাসপাতাল নাটোরে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।